হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো। আমি তোমাদের বন্ধু লাবণী, আর আমার YouTube channel Creation in my লাইফে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Darjeeling ম্যালে। বাসে করে Darjeeling য়ে আসার সমস্ত রকম এক্সপিরিয়েন্স আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছি, তাই যারা এখনও ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওটা দেখে নিও। আমাদের হোটেল থেকে বেরিয়ে সেই রাস্তায় প্রচুর দোকানপত্র রয়েছে, সেই দোকানেই আগে আমরা ঘুরে দেখতে শুরু করেছি। দেখতে দেখতে সামনে একটা দোকান পেয়ে গেছি এবং এখানে দেখে নিচ্ছি কী ধরনের জিনিস রয়েছে। আমি হাতে যেটা দেখলাম তোমরা দেখতে পাচ্ছ সেটা 100 টাকা দাম এবং সেটা একটা মাফলার। এখানে প্রচুর চাদর, সোয়েটার, জ্যাকেট অনেক কিছু আছে এবং চাদরগুলো 200 টাকা থেকে শুরু, তবে অবশ্যই এখানে বার্গেনিং করা যাবে। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সন্ধ্যে 5:30, আর আমরা এখন কেভেন্টার্স বা গ্লেনারিসের যে রোডটা সেটা দিয়ে হাঁটা শুরু করেছি। আমরা আজকেই যেহেতু Darjeeling য়ে পৌঁছেছি তাই আমরা ভাবলাম আশপাশটা আগে একটু ঘুরে দেখে নেওয়া যাক। দেখো তোমরা এই কেভেন্টার্স বা গ্লেনারিসের যে রাস্তাটা, তার পাশেও কত দোকান রয়েছে, সে সঙ্গে প্রচুর হোটেলস রয়েছে। এখানে রাস্তায় ফুটপাতে প্রচুর দোকান আছে যেগুলো একদম নিচে নিয়ে বসে আছে এবং সেইখানে দামগুলো দোকানের তুলনায় বেশ অনেকটাই কম। আর Darjeeling য়ে এই সময় ভিড়টা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে না সামনে কোনো দুর্গাপুজোর প্যান্ডেল রয়েছে। প্রচুর ভিড়, প্রচুর। যেহেতু এই সময় প্রচুর গরম পড়েছে তাই সবাই পাহাড়ে ছুটে এসছে এবং এটাই হচ্ছে পাহাড়ে পিক সিজন। এইখানে রাস্তায় প্রচুর চাদর বিক্রি হচ্ছে আর সেই সঙ্গে সোয়েটারও বিক্রি হচ্ছে। এই সোয়েটারগুলো 400 টাকা করে আর চাদরগুলো শুরু হচ্ছে 350, 400 টাকা করে, কিন্তু তোমাদের বার্গেনিং করতে হচ্ছে। আমি এখান থেকে 4টা চাদর কিনেছি, তোমরা দেখতে পারো অবশ্যই। চাদরগুলো ভীষণ সুন্দর, মানে এরকম হচ্ছিল যে কোনটা নেবো আর কোনটা নেবো না, এইভাবে করে 4টা চাদর কেনা হয়ে গেছে। এই দেখো কেভেন্টার্স, সে ঐতিহাসিক কেভেন্টার্স। এর সামনেই রয়েছে প্রচুর দোকান যেগুলো চাদরের এবং বেশ কিছু দোকান জ্যাকেটের। এই মার্কেট থেকে আমরা একটা জ্যাকেটও নিয়েছি যেটা 450 টাকা করে পড়েছে। তাই তোমরা অবশ্যই খুঁজে খুঁজে একটু দেখো, বেশ ভালো শীতের পোশাক তোমরা পেয়ে যাবে।
যেহেতু আগে ম্যাল মার্কেট আর মহাকাল মার্কেটটা ম্যালের ওপরেই ছিল, কিন্তু আমরা জানতে পারলাম ওখান থেকে এখন সেই মার্কেটটাকে ভানুভবনের দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে ভানুভবন, এবং ভানুভবনের মধ্যেই সেই ম্যাল মার্কেট এবং মহাকাল মার্কেটটাকে একসাথে করে বসানো হয়েছে। এখানে প্রচুর দোকান রয়েছে, প্রচুর হ্যান্ডমেড জিনিস বিক্রি হচ্ছে, তাই তোমাদের যেটা পছন্দ নিতে পারো। কিন্তু এখানেও কিন্তু বার্গেনিং করতে হচ্ছে, এবং তোমার বার্গেনিং স্কিল যদি ভালো হয় তাহলে তুমি বেশ অনেকটা কমেই জিনিস পেয়ে যাবে। আমি এখান থেকে দুটো মাফলার নিয়েছি, সেগুলো নিয়েছে 140 টাকা করে। এখানে একদিকে যেমন রয়েছে জামা কাপড়ের দোকান, ঠিক তার অপোজিটে মানে ভানুভবনে ঢুকতে হাতের ডান দিক ঘেঁষে ভেতরের দিকে রয়েছে প্রচুর খাওয়া দাওয়ার দোকান। ওখানে বিভিন্ন ধরনের খাওয়ার আইটেম তোমরা পেয়ে যাবে, মানে তোমাদের রাত্রের ডিনারটা তোমরা ওখান থেকেই করে নিতে পারো। ওখানে রুটি, chilli chicken, fried rice, egg roll, পাহাড়ের স্পেশাল মোমো, চাউমিন সব কিছু তোমরা একই জায়গায় পেয়ে যাবে। রাতের ডিনারটা আমরা কিন্তু এখান থেকেই প্যাক করে নিয়েছি। এটা পরের দিন সকালের তোমরা দেখতে পাচ্ছ। আমরা সকালবেলা উঠে Darjeeling ম্যালটা একটু ঘুরে দেখতে বেরিয়েছিলাম পায়ে হেঁটে, তাই আমরা আগে ম্যালে চা খেয়ে নিয়ে তারপরে আশপাশটা ঘুরে দেখতে বেরিয়েছি। এইরকম একটা সুন্দর সকাল প্রত্যেকেই অপেক্ষা করে। Darjeeling থেকে ঘুরে ফিরে যাওয়ার পথে মনে হয় শুধু শরীরটাই বাড়িতে যাচ্ছে, কিন্তু মনটা রয়ে গেল এই Darjeeling য়েই। একবার এসে যেন কিছুতেই মন ভরে না, মন পড়ে থাকে তোমাতেই, Darjeeling তোমার কাছেই। কি কিউট আর কি সুন্দর বলো চকলেটগুলো। এই চকলেটগুলো পার পিস 50 টাকা করে। ওখানে লোকাল দোকানে এগুলো বিক্রি হচ্ছিল। আর আমরা এখন যে রাস্তা দিয়ে হাঁটছি সেটা হচ্ছে কেভেন্টার্স বা গ্লেনারিসের রাস্তা, কারণ আগের দিন রাত্রে আমরা গ্লেনারিসের সামনে ফটো তুলতেই পারিনি, তাই ভেবেছি সকালবেলা গিয়ে দেখি কি অবস্থা। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তাহলে আজকে এখানেই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এক সময়। বাই।